বন্ধুরা, আমরা প্রায় সকলেই সাপের কথা শুনলে বা সাপ দেখলে ভয় পাই। আমাদের ভয় পাওয়ার জন্য একটা সাপ কিন্তু যথেষ্ট। যেখানে একটা পুরো দ্বীপে শুধু সাপে ভরা, এই কথাটা ভেবেই যেন আমরা অবাক হয়ে যাই। বন্ধুরা, আজ আমরা এই ভয়ঙ্কর সাপের দ্বীপের সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা জানব এই দ্বীপটি কোথা থেকে এলো, এই দ্বীপটি কোথায় অবস্থিত, এই দ্বীপটি কীভাবে হলো, আর এখানে কি কি প্রজাতির সাপ আছে। এই সব কিছু আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। অজানা তথ্য চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর দ্বীপটির নাম হলো স্নেক আইল্যান্ড। এই দ্বীপটি এতটাই ভয়ঙ্কর যে সে দেশের সরকার সেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। এই দ্বীপে যতদূর আপনার চোখ যাবে ততই বিভিন্ন প্রকার সাপ দেখতে পাবেন। এই দ্বীপে প্রচুর সাপ থাকার জন্য দ্বীপটিকে বলা হয় সাপের দ্বীপ। এই দ্বীপটির আসল নাম হলো লিলহাদা কিউমাডা গ্রান্ডে, তবে স্থানীয় মানুষের কাছে এই দ্বীপটি সাপের দ্বীপ নামেই পরিচিত। আটলান্টিক মহাসাগরের উপর ব্রাজিলের উপকূলে এই দ্বীপটি অবস্থিত। এই দ্বীপটিকে বাইরে থেকে দেখতে যতটাই সুন্দর, ঠিক এই দ্বীপটির ভেতর ততটাই ভয়ঙ্কর। গবেষকদের মতে এই দ্বীপটিতে প্রতি বর্গ কিলোমিটারে কমপক্ষে পাঁচটি করে সাপ দেখতে পাওয়া যায়। স্থানীয় বসবাসকারীদের কথায় জানা যায়, উনিশশো থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত এখানে মানুষের শেষ বসবাস ছিল, তাও একটি লাইট হাউসের উপর। এই লাইট হাউসটি দেখে সমুদ্রের জাহাজগুলো দিক নির্ণয় করে থাকে। আর এই লাইট হাউসটি দেখাশোনা করার জন্য একজন ব্যক্তি দ্বীপটিতে বসবাস করতেন। কিন্তু একদিন সাপের কামড়ে ব্যক্তিটির মৃত্যু হয়। একবার এক জেলে কলা সংগ্রহ করার জন্য নৌকা করে এই দ্বীপটিতে আসেন, কিন্তু গাছ থেকে কলা কাটার সময় গাছে থাকা একটি সাপ তার গায়ে এসে পড়ে এবং তাকে কামড়ায়। বোটে করে পাড়ে নিয়ে যাওয়ার আগেই ব্যক্তিটির মৃত্যু হয়। বন্ধুরা, এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এত সাপ এই দ্বীপটিতে কিভাবে এলো। অবশ্য অনেকে মনে করেন এই দ্বীপে বিশেষ কোনো গুপ্ত ভাণ্ডার আছে, কোনো জলদস্যু এখানে গুপ্ত ভাণ্ডার লুকিয়ে গেছিল, আর সেই গুপ্তধন পাহারা দেওয়ার জন্য এত সাপ ছেড়ে যান তিনি। কিন্তু এটা শুধুমাত্র রূপকথার গল্প ছাড়া আর কিছুই না। যদি গুপ্তধন রেখে গিয়ে থাকেন তাহলে সাপ কেন ছেড়ে যাবেন? পরবর্তীকালে সে আসলে তাকেও তো কামড়াবে। এই সমস্ত রূপকথার গল্প ছেড়ে যদি আমরা গবেষণার কথা শুনি তাহলে জানা যায় যে আজ থেকে প্রায় এগারো হাজার বছর আগে এই দ্বীপটিতে ব্রাজিলের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সমুদ্রের জল বেড়ে যাওয়ার জন্য দ্বীপটি পুরোপুরিভাবে ব্রাজিল থেকে আলাদা হয়ে যায়। তখন এই দ্বীপে আজকের মতো সাপ ছিল না, কিন্তু একটা সময়ের পর বিপুল পরিমাণে এই দ্বীপটিতে সাপের বংশবৃদ্ধি ঘটে। এখন এখানে সাপের সংখ্যা দু হাজার থেকে বেড়ে চার হাজার হয়েছে।
আর এই সমস্ত সাপ সাধারণ সাপের থেকে অনেকটাই বিষাক্ত। যেমন পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সার্ট এই দ্বীপে দেখা যায়। এই সাপটি হলুদ বাদামি রং মিশ্রিত আর লম্বায় আঠাশ ইঞ্চি, কিন্তু রিপোর্ট অনুযায়ী ছেচল্লিশ ইঞ্চিও গোল্ডেন ল্যান্সার্ট এখানে দেখতে পাওয়া যায়। এই সাপটি এতটাই বিষাক্ত যে কোনো মানুষকে কামড়ালে তার এক ঘন্টার মধ্যে মৃত্যু নিশ্চিত। আর এক ঘন্টার মধ্যে চিকিৎসা করালেও কিছু শতাংশ পরিমাণ মৃত্যুর ভয় থেকেই যায়। এই সাপের বিষ এতটাই ভয়ঙ্কর যে মানুষের কিডনি কাজ করা বন্ধের সাথে সাথে ব্রেনকেও ক্ষতিগ্রস্ত করে দেয়। এই দ্বীপটিতে সাপ ছাড়া অন্য কোনো প্রাণী দেখা যায় না, কারণ যে সমস্ত প্রাণী এখানে বসবাস করত তারা সাপের দ্বারা শিকার হয়েছে। এর ফলে খাদ্যের অভাবও হয়। এরপর সাপ পরিযায়ী পাখিদের শিকার করতে শুরু করে। গাছের পাতার উপর লুকিয়ে থেকে এরা পাখিদের উপর নজর রাখে এবং সুযোগ বুঝে এরা পাখিদের উপর আক্রমণ করে থাকে। এই দ্বীপে যখনই পাখিরা আসে তখনই তারা সাপের দ্বারা শিকার হয়ে থাকে। আগস্ট মাস থেকে মার্চ মাস পর্যন্ত এই দ্বীপের উষ্ণতা উনিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, কিছু মানুষ নিজের জীবন ঝুঁকি নিয়ে এই দ্বীপে যায় বেআইনি কাজ করতে। এই দ্বীপের মধ্যে ঢুকে তারা সাপ ধরে নিয়ে গিয়ে কালোবাজারে বিক্রি করে দেয়। এই সব সাপ বিরল ও বিষাক্ত হওয়ার জন্য কালোবাজারে এর দাম বেশ অনেকটাই। ভেবে ভয় হয় যে এই সাপগুলো যারা এই সমস্ত সাপ কালোবাজার থেকে কেনে তারা যদি সতর্ক না থাকে তাহলে এই সমস্ত সাপ তারা অন্য জায়গায় বংশবিস্তার করবে, যা মানুষের জন্য অনেকটাই ভয়ের ব্যাপার। কিন্তু যদি সঠিক কাজে লাগানো যায় তাহলে অনেকটাই উপকার পাওয়া যায়। এই দ্বীপে যে সমস্ত সাপ পাওয়া যায় তার বীজ দিয়ে জীবনদায়ী ওষুধ তৈরি করা হয়, যেমন হৃৎপিণ্ডের নানা প্রকার ওষুধ। এই দ্বীপে শুধুমাত্র গবেষক ও লাইট মেনটেন্যান্স কর্মীরা প্রবেশ করার অনুমতি পান। গবেষকরা আসেন সাপের উপর গবেষণা করার জন্য, আর লাইট মেনটেন্যান্স কর্মীরা আসেন দ্বীপটির লাইট হাউসটিকে মেনটেন করার জন্য, তাও বছরে একবার। আপনি যদি এই দ্বীপটিতে প্রবেশ করার অনুমতি পেয়েও থাকেন সে দেশের সরকারের কাছ থেকে, তবু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে একজন প্রফেশনাল লোকাল এক্সপার্টকে। এখানে যত প্রাণী ছিল সবাই এই সাপের দ্বারা শিকার হয়েছে, তাই তাদের খাদ্যের অভাব দেখা দিয়েছে। তাই আগের তুলনায় সাপের সংখ্যা পনেরো শতাংশ কমে গেছে। বন্ধুরা, আপনি যদি এই দ্বীপটিতে যাওয়ার অনুমতি পেয়ে যান তাহলে কি যাবেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।